এখন গোল্ডেনে কিন্তু খুব সুন্দর সুন্দর কনসেপ্ট এখন গোল্ডেনে এসেছে এবং তার পাশের যে কালারটা দেখুন, হালকা একটা গোল্ডেন টাচ আছে, এর মধ্যে কিন্তু ট্যাপটা কিন্তু ওপর থেকে বসাতে পারেন। এগুলো আপনি থিমলেস বেসিনের কোয়ালিটি অনেকটা বেটার হয় এবং এর কালারের কোয়ালিটি অনেকটা বেটার আছে। বিভিন্ন রকম কালারফুল আপনি মানে এখনকার দিনে দেখুন ছোট্ট বাথরুম অথচ একটু মানে বাথরুম একটু কালারফুল আছে, একটা সুন্দর কর্নার বেসিন। কর্নার বেসিনে কিন্তু আপনি কালারের মধ্যে কিন্তু। নমস্কার বন্ধুরা, আমি স্যানিটারি হাউস থেকে বরুণ। আজকে আমরা দেখাবো কিছু টেবিলটপ বেসিন কালারের মধ্যে, একটু এক্সক্লুসিভ কালারের মধ্যে সুন্দর সুন্দর টেবিলটপ, হ্যাঙ্গিং, কর্নার বেসিনের বিভিন্ন রকম কালার কনসেপ্ট। আমরা সেটা নিয়ে আমরা একটা ছোট করে ভিডিও করে আপনাকে বোঝাবো বা কী ধরনের কালার বেসিন কোন জায়গায় লাগালে ভালো হবে বা ডাইনিংয়ে, বাথরুমে বা ব্যালকনিতে কী ধরনের বেসিন লাগাবেন সেটা নিয়ে আমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। আমরা প্রথমে দেখাই এখানে কিছু কালার বেসিন। দেখুন খুব সুন্দর সুন্দর কনসেপ্ট অনুযায়ী ম্যাট ফিনিশ, গ্লজি ফিনিশ, বিভিন্ন রকম কালার কনসেপ্ট আছে। আমরা একদম প্রথমে দেখাই একদম কনসেপ্ট। দেখুন একটা গোল্ডেন কালার। এখন গোল্ডেনে কিন্তু খুব সুন্দর সুন্দর কনসেপ্ট এখন গোল্ডেনে এসেছে এবং তার পাশের যে কালারটা দেখুন একদম খুব ইউনিক কালার, ঠিক আছে। এই কালারকে কিন্তু একদম পুরো থিমলেস বেসিন এগুলো। এটা আপনি টেবিল টপ, আপনি টেবিলে যদি আপনি 24 30 18 বা 30 20 সাইজে যদি ক্যাবিনেট বক্স থাকে, মানে কাউন্টার বানান, সেই সব ক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ফিনিশিং করতে পারবেন। এবং তার পাশে দেখুন আপনার ম্যাট ফিনিশের মধ্যে একদম টোটালি ম্যাট ফিনিশ, যেখানে আয়রনটা একটু বেশি আছে যেসব জায়গায়, কিন্তু আয়রন খুব একটা অ্যাবজর্ব করবে না এবং এটার উপরে 10 ইয়ার্সে ওয়ারেন্টি পর্যন্ত পেয়ে যাবেন। এবং পরপর দেখুন নিচের পোর্শনটা আমরা রেখেছি, কিছু বেসিন রেখেছি যেটা ব্ল্যাক গ্লজির মধ্যে হালকা একটা গোল্ডেন টাচ আছে, এর মধ্যে কিন্তু ট্যাপটা কিন্তু ওপর থেকে বসাতে পারেন। এগুলো আপনি ডাইনিংয়ে বলুন, ব্যালকনিতে বলুন, আপনি বাথরুমের খুব সুন্দর কনসেপ্ট অনুযায়ী বলুন, বিভিন্ন রকমভাবে কিন্তু আমরা করতে পারবেন। এবং এখানে আমরা দেখাই একটা সুন্দর কনসেপ্ট যেটা হচ্ছে কর্নার বেসিনের জন্য। মানে এখনকার দিনে দেখুন ছোট্ট বাথরুম অথচ একটু মানে বাথরুম একটু কালারফুল আছে, একটা সুন্দর কর্নার বেসিন। কর্নার বেসিনে কিন্তু আপনি কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, মানে এটা হোয়াইট গোল্ডেন একটা বেজ কালারের মধ্যে একটা আছে, ঠিক আছে। এর পাশে দেখুন একটা ব্ল্যাকের মধ্যে কনসেপ্টে আছে। এবং আরেকটা আমরা কর্নার দেখাই, দেখুন এখানে আপনার কর্নারের মধ্যে কনসেপ্ট অনুযায়ী খুব সুন্দর ছোট্টর মধ্যে অথচ ইউনিক লাগবে। হয়তো আপনার ব্যালকনিটা খুব ছোট, ওখানে একটা বেসিনের প্রয়োজন আছে, সেই জায়গাতে আপনি এরকম ধরনের একটা কর্নারের জায়গায় কিন্তু আপনি ওই কর্নার বেসিন কিন্তু লাগাতেই পারেন বিভিন্ন রকম কালার কনসেপ্ট অনুযায়ী। এবং এর পাশে দেখুন বাউল বেসিন একদম রাউন্ড শেপের মধ্যে খুব সুন্দর কনসেপ্ট অনুযায়ী, মানে এইগুলোকে আমরা বলি থিমলেস বেসিন। থিমলেস বেসিনের কোয়ালিটি অনেকটা বেটার হয় এবং এর কালারের কোয়ালিটি অনেকটা বেটার আছে, বিভিন্ন রকম কালারফুল আপনি সেই অনুযায়ী আপনার ওয়ালপেপারের কম্বিনেশন করে আপনি কিন্তু বেসিনগুলো কিন্তু লাগাতে পারেন। হোয়াইট বেসের মধ্যে কিন্তু আপনারা সাধারণত সবসময় গ্লজি ফিনিশ দেখতে পাবেন, এগুলো কিন্তু টোটালি একদম ম্যাট ফিনিশ টাইপের, একদম খুব সুন্দর।
পুরো সুন্দর আপনার ম্যাট টাইপের পাবেন। পাশেরটা পাবেন আপনি গ্লজি ফিনিশের মধ্যে, তার পাশেরটা পাবেন কিন্তু গ্লজি ফিনিশের মধ্যে। কনসেপ্ট অনুযায়ী বিভিন্ন রকমের আছে। আপনি কোন জায়গায় লাগাতে চাইছেন এগুলো সাধারণত চেষ্টা করবেন ব্যালকনিতে কিংবা ডাইনিংয়ে লাগানোর জন্য। তাতে কি বলুন তো আপনার একটা কম্বিনেশনটা খুব সুন্দরভাবে করতে পারবেন, যাতে ওয়ালপেপারের সঙ্গে হোক, টাইলসের সঙ্গে হোক। আপনি বাথরুম তো আছেই, ঠিক আছে। এর সাথে সাথে যে কলগুলো লাগালে আপনি টেবিল থেকে লাগালে কি সুবিধা হবে না বাইরে থেকে লাগালে সুবিধা হবে, সমস্ত রকম সহযোগিতা এবং হেল্প আমি করে থাকবো। বরুণ আমি Sanitary House থেকে। আমাদের অ্যাড্রেসটা আমি বলে রাখি, বিডি ইন্টারন্যাশনাল স্কুলের ঠিক সামনে, কামালগাছি মোড়, ফার্স্ট ফ্লোরে, এবং আমাদের পুরনো যে শোরুমটা হচ্ছে রাজপুর কালীতলার কাছে। নমস্কার।